আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অসৎ সন্তানদের পরিচয় যদি একজন বাবা মা না দিতে চায় তাহলে তাতে কোনো গুনাহ হবে কিনা? কোরআনের দৃষ্টিতে আমরা যদি 11 নম্বর সূরা হুদ এর 45 থেকে 49 এর ভিতরে দেখি তাহলে আমরা বুঝতে পারবো সন্তান যদি অবাধ্য হয় তাহলে তার পরিচয় দিলে কি হবে আর না দিলে কি হবে। যদি পরিচয় না দেওয়া হয় তাতে কোনো গুনাহ হবে কিনা। আল্লাহ বলছেন, ওয়ানাদা নূহ রাব্বাহু ফাকালা রাব্বি ইন্না ইবনি মিন আহলি ওয়া ইন্না ওয়াদাকাল হক ওয়া আনতা আহকামুল হাকিমিন। ক্বালা ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ ফালা তাসআলনি মা লাইসা লাকা বিহি ইলম ইন্নী আ'ইযুকা আন তাকুনা মিনাল জাহিলিন। ক্বালা রাব্বি ইন্নী আউযু বিকা আন আসআলাকা মা লাইসা লি বিহি ইলম ওয়া ইল্লা তাগফির লি ওয়া তারহামনি আকুম মিনাল খাসিরিন। কিলা ইয়া নূহ ইহবিত বিসালামিন মিন্না ওয়া বারাকাতিন আলাইক ওয়া আলা উমামিন মিম্মান মাআক ওয়া উমামুন সানুমাত্তিউহুম সুম্মা ইয়ামাসসুহুম মিন্না আযাবুন আলীম। তিলকা মিন আনবাইল গায়বি নুহিহা ইলাইক মা কুনতা তা'লামুহা আনতা ওয়ালা কওমুকা মিন ক্বাবলি হাযা ফাসবির ইন্নাল আকিবাতা লিল মুত্তাকিন। এবং নূহ যখন তার রবকে ডেকে বলে, হে আমার প্রতিপালক, নিশ্চয় আমার ছেলে সে তো আমারই সন্তান, আর নিশ্চয় আপনার ওয়াদা সত্য আর আপনি সবচেয়ে উত্তম বিচারক। আল্লাহ বলেন, হে নূহ, সে তোমার পরিবারের মধ্যে নয়। এ কথাই সঠিক। এ তো ঠিকই যে তার কাজকর্ম সবই তো অসৎ, সুতরাং তুমি যা জানো না তা নিয়ে প্রশ্ন করবে না। আমি তোমাকে উপদেশ দিচ্ছি, অশিক্ষিতদের মধ্যে তুমি সামিল হয়ে যাবে না। নূহ বলতে লাগে, হে আমার রব, আমি তো আপনারই আশ্রয় চাই, আমি যে বিষয় জানি না তা নিয়ে আপনার কাছে যেন প্রশ্ন না করি। আপনি যদি আমাকে ক্ষমা না করেন, আমার উপরে যদি দয়া না করেন, তাহলে আমি যে ক্ষতিগ্রস্তদের দলেই সামিল হয়ে পড়ব। আল্লাহ বলেন, হে নূহ, তুমি নেমে এসো আমার পক্ষ থেকে শান্তির সাথে, তোমার জন্য বরকত, আর যারা তোমার সাথে রয়েছে তাদের উপরেও আমার বরকত রয়েছে। আরও কিছু আমি দান করব এবং এমন দল আসবে যাদেরকে সুখ সম্পদে সমৃদ্ধ করব, তারপরে অবশ্য আমার পক্ষ থেকে কঠোর আযাব এসে তাদেরকে ঘিরে ধরবে। তারপরে আল্লাহ বলছেন, ফাসবির ইন্নাল আকিবাতা লিল মুত্তাকিন। এ কথা সত্য সুনিশ্চিত। আল্লাহ বলছেন যে এগুলি সব গায়েবের খবর যা আমি তোমাকে অভিযোগে জানাচ্ছি, অথচ তুমি এসবের কিছুই জানতে না। তুমি ধৈর্য ধারণ করো, এ কথা সত্য সুনিশ্চিত যে মুত্তাকিনদের জন্যই সফল পরিণাম মজুদ রয়েছে। তো এখানে যে কথাটি আল্লাহ বলছেন, নূহ বলছে আল্লাহ আমার পরিবারেই তো, আমারই সন্তান, কিন্তু আল্লাহ বলছেন ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালেহ।
অসৎ সন্তানদের পরিচয় যদি আপনি আমি না দিই তাহলে তাতে কোনো গুনাহ হবে না, বরঞ্চ আল্লাহ নিজেই নিষেধ করেছেন। এখন আমাদের উচিত আমাদের সন্তানদেরকে সৎ বানানো, কোরআনের নিয়ম নীতিতে তাদেরকে চলাফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া, লেনদেন সব কিছু শিক্ষা দেওয়া। আর আমরা যদি না দিই তাহলে আমরা গুনাহগার হব, আর আমরা দেওয়ার পরে যদি তারা অসৎ হয়ে যায় তাহলে তারা গুনাহগার হবে। আর অসৎ সন্তানদের পরিচয় না দিলে কোনো গুনাহ হবে না।